আশা করি সবাই ভালা আছেন। আমার অন্যরকম একটা ভিডিওতে আপনারারে স্বাগতম। এই যে দোকানটি দেখতাছেন, এইটি হইল কর্নাল বাজারের একটা মার্কেটের ভিতরে। মার্কেটটার নাম হইতাছে গিয়া স্মরণিকা সুপার মার্কেট। তো আমি গেছিলাম ইসমাইল মিয়ার কসমেটিক্সের দোকানও। গিয়া দেখি ইয়ানো নতুন একটা স্বর্ণের দোকান হইছে। এই দোকানের লগে অনেক বড় একটা জুতার দোকান, আবার কাপড় সিলানের দর্জির দোকানও আছে। জুয়েলার্সের এই আধুনিক দোকান অর্থাৎ স্বর্ণকারের দোকানটা দেখে মনে হইতাছে এখন স্বর্ণ কিনতে গেলে কর্নাল বাজারে কিনুন যাব, কারণ ইয়ানো দেখি অনেক সুন্দর সুন্দর ডিজাইনের স্বর্ণের জিনিস আছে। কর্নেল বাজার স্মরণিকা মার্কেটটার ভিতরে প্রবেশ করতে গেলে প্রথমেই স্বর্ণের দোকানটা নজরে পড়ব। ভিআইপি ও আধুনিক এই স্বর্ণের দোকানটার নাম হইল আপন জুয়েলার্স। একই মার্কেটও স্বর্ণের দোকানের হাতের বাম দিকে সাদিয়া কসমেটিকস হাউস নামক কসমেটিক্সের দোকান। প্রোপাইটর ইসমাইল মিয়ার এই দোকানের ভিতরে কসমেটিক্সের এমন কোনো জিনিস বাদ নাই যে নাই। এই দোকানও হুদ্দা যে মাইয়াফানের কসমেটিক্স আছে এমনটাও না, বাচ্চারার চশমা, ঘড়ি, ফুলাফানের পারফিউম সহ অনেক কিছুই আছে। মূলত আমি এই দোকানই গেছি পারফিউম কিনবার লাগিয়া। আমি লিস্ট করে কইতারতাম না এই দোকানও কিতা কিতা আছে, চোখ দিয়ে বালা করে দেখা নেন। এবার আইন একই মার্কেটের কসমেটিক্সের দোকানের পরের দোকানটাত। দোকান দেখা কেউ আর বুঝবার বাহি নাই এটা কি এর দোকান। হ, এইটা হইল জুতার দোকান। দোকানের নাম মেসার্স লামিয়া শুজ। এই জুতার দোকানও পুরুষ, মহিলা, বাচ্চা সহ সবাই পাওয়ার জুতোই আছে। জুতার দোকানের বিপরীত পাশে দর্জির দোকান। এই দর্জির দোকানের নাম মিরজান টেইলার্স। কর্নাল বাজারের মিরজান টেইলাররে অনেকেই চিনে, কারণ হইতাছে গিয়া ওনার কাপড় বানানির ধরন অনেক সুন্দর। এই যে একটার পরে একটা দোকান দেখাইতাছি, এই সবটি দোকানে কইলাম একটা মার্কেটের ভিতরে। আমি যদি আরো বালা কইরা কইতাম যাই, এই স্মরণিকা সুপার মার্কেটের উপরে ইসলামি ব্যাংকের অবস্থান। খলাপাড়া আর ইটনা গ্রাম থেকে কর্নাল বাজার প্রবেশ করলে তিন রাস্তার মোড় গিয়া তুলাই শিমুলের দিকে যে রাস্তাটা গেছে, ইটার একটু সামনে ওই এই মার্কেটটার অবস্থান। তো আপনারা প্রয়োজনে কর্নাল বাজার স্মরণিকা সুপার মার্কেটে আইবেন। আজকা তাইলে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আপনারা লগে দেখা হইব।